কংস কা কেল্লা, কংসের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে লাল বাড়িটা কংসের বাড়ি, এখানে যাব। ওখানে ভিডিও করা একটু অসুবিধা, ছোট ছোট বাঁদর ঝিকঝিক করছে, পঞ্চাশটার মতো বাঁদর চোখের সামনে দেখতে পাচ্ছি। এরা কিন্তু আমার মোবাইল চশমা নিয়ে যাবে। নিধিবনে দেখিয়েছিলাম চশমা নিয়ে গেছে, এখানে কিন্তু চশমা মোবাইল নিয়ে যায়। তাই আমি ভিডিওটা করছি না, একটু পরে ভিডিও করবো বেরিয়ে, কিংবা ভিতরে ঢুকে যদি করতে পারি করব। চশমা মোবাইল হইতে সাবধান।
না, ওরা চোখে এমন ভাবে চশমা টানবে না, চোখ ফোখ আঁচড়ে কেটে যেতে পারে।
চশমা নিলে ঠিক আছে, মোবাইলটা নিলে সত্তর হাজার টাকার।
আরে তুমি ইয়ার্কি মারছো, ওরা টুয়ান পাখি এসে নিয়ে নেবে।
পিছনে নেই তো? পিছনে
পিছনে নেই, ও কোথা দিয়ে উপর দিয়ে চলে আসবে।
প্রায় একশোর বেশি সিঁড়ি আছে, বেশ উঁচু। কি তোমরা হাঁপিয়ে গেলে নাকি?
হ্যাঁ,
বলো।
কত সিঁড়ি, কত উঁচু উঁচু ধাপ।
একশোটার বেশি।
হ্যাঁ, হাঁপিয়ে গেছি, উঠতে উঠতে হাঁপিয়ে গেছি।
এই সিঁড়ি বেয়ে বেয়ে উপর দিকে উঠতে হবে কংসের বাড়ি দেখতে। চলো, ওদিকে আরো উঁচু আছে।
আরো
হ্যাঁ আরো উঁচু আছে, চলো। আর এখান থেকে ওই দূরে বিশ্রামঘাট দেখা যাচ্ছে, বিশ্রামঘাটও যাবো আমরা।
করিস না, নিঃশ্বাসে লেগে যাবে।
বাড়ির মাঝখানে বিশাল একটি পুরাতন গেট এবং তার পাশে রয়েছে বজরংবলীর মন্দির। বিশাল বড় এরিয়া, ওইও দেখতে পাচ্ছেন উঁচু উঁচু দেওয়াল, ওইদিকেও দেওয়াল রয়েছে, দেওয়াল এর ওপারেই কিন্তু নদী রয়েছে। নদীর ধার ঘেঁষেই কংসের বাড়ি। আর অনেক ছোট ছোট ঘর আছে সুড়ঙ্গের মতো, সেখান থেকে প্রবেশ করা বাধা। অনেক ঘর আছে এরকম বন্ধ করে রাখা হয়েছে। ওইদিকে গিয়ে দেখি কি দেখা যায়। ওই উপর থেকে কংসের যা ছিল সেনাবাহিনীরা উপর থেকে পরিদর্শক করতো, চারধারে দেখতো। সেই উপরে দুর্গের উপরে নিয়ে যাচ্ছি। যারা এখানে ঘুরতে আসবে একটু দম নিয়ে আসবে, এতটাই সিঁড়ি, এতটাই উঁচু জায়গা, হাঁপিয়ে যাবে কিন্তু। উফ বাবা।
কংসের বাড়ি ঘোরা হলে এই বিশ্রামঘাটে এসে একবার ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে, অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। এখানে অনেক কেনাকাটার দোকান আছে এবং দোলনাও আছে। মথুরা ঘুরতে আসলে কংসের বাড়ি অবশ্যই ঘুরে যাবেন। এই দুর্গের উপরে উঠেই কিন্তু কংস চারিদিক দর্শন করতো, কংস এবং কংসের সেনাবাহিনীরা। দেখতে পাচ্ছ নিচে আরও কত জায়গা রয়েছে, সেই সব জায়গায় প্রবেশ নিষেধ বলে তোমাদের দেখাতে পারছি না, খালি ছাদে উঠে যতটা সম্ভব দেখাচ্ছি। আর নিচে বন্ধ ঘর দুই একটা দেখাবো, তাও বাইরে থেকে। একদম ছাদের উপর প্রায় দশ তালা বিল্ডিংয়ের মতো উঁচু, সেই ছাদের উপরে মাটি জমেছে, সেই মাটিতে কত গাছ হয়েছে, আর হয়েছে ধুতরা ফুল। দশতলা বিল্ডিংয়ের উপরে ছাদে দাঁড়িয়ে আছি, যেটা কিনা কংসের বাড়ি। ওইদিকে দেয়ালগুলো দেখো, বিশাল মোটা মোটা দেওয়াল, অনেক চওড়া। আর উপর থেকে প্রায় নতলা উঁচু এই জায়গাটা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে কংসের বাড়ির পায়খানা। হাসি পাচ্ছে না? হ্যাঁ, এটা আধুনিক করা হয়েছে। রাই, কোথায় এসছো?
কংসের বাড়ি এসছি।
কংস মামার বাড়িতে? কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
বাহ, আমার মেয়ের কংসের বাড়ি খুব ভালো লেগেছে। সাইড দিয়ে দেখে দেখে আসো, উঁচু নিচু আছে, পড়ে যাবে। ওইদিকে যাবে না, ঢাল আছে। আর কংসের কেল্লা একেবারে টপে রয়েছে, সেখান থেকে সুড়ঙ্গ দেখাবো। এই যে সুড়ঙ্গ, সুড়ঙ্গটা একবার দেখাও। কংসের কেল্লায় সেই প্রাচীন সুড়ঙ্গ, যা আজও বন্ধ করা হয়নি, সেই সেই সুড়ঙ্গ। এরকম আরো একটা বড় সুড়ঙ্গ, দুটো সুড়ঙ্গ, এটা ছোট সুড়ঙ্গ আর এটা হচ্ছে বড় সুড়ঙ্গ। বড় সুড়ঙ্গ দেখাও, সুড়ঙ্গটা সুড়ঙ্গটা দেখাও। এটা হচ্ছে বড় সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ থেকে একেবারে বাড়ির নিচ থেকে ছাদ পর্যন্ত ওঠা যায়।
Nine, ten,
কংসের কেল্লার উপর থেকে চারিদিকটা যত সুন্দর লাগবে, ঠিক সেই রকম নিচ থেকে বিশ্রামঘাটটাও খুব সুন্দর লাগবে। তাই অবশ্যই এই বিশ্রামঘাটে আসা চাই। ধন্যবাদ, ভালো থাকবেন।